খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। আমি হচ্ছে পার শুধু কোয়ালিটিফুল আপনারা নিতে চাচ্ছেন, আপনারা কি করবেন, ফ্লাওয়ার এই মুহূর্তে দেশি তো হচ্ছে প্রি অর্ডার ছিল, সেটা হচ্ছে চল্লিশ করে, সেটা গিফটটা পেয়ে যাচ্ছেন। ল্যাভেন্ডার এই ফ্লাওয়ারটি সাইজে আমার কাছে অ্যাভেলেবেল করে দিচ্ছি, আপনারা কি কি পেয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদেরকে নিয়ে ফুলের রাজ্যে। দেখতেই পাচ্ছেন কত টাইপের ফ্লাওয়ার অ্যাড হয়েছে হীরা বাসনওয়ালি পেজে। তো চলেন কি কি ফ্লাওয়ার রয়েছে, দেন হচ্ছে কি কি কালার রয়েছে দেখিয়ে আমি হচ্ছে প্রাইস সহ বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক কালার আছে। তো আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা যে কালারটা নিতে চাচ্ছেন সেটা হচ্ছে মার্ক করে দিবেন। যে দেশি যে এই ফ্লাওয়ারটি, এই ফ্লাওয়ারটি নিয়ে আমি বলতে চাবো, যারা হচ্ছে এই ফ্লাওয়ারটি নিতে চান আপনারা হচ্ছে দ্রুত অর্ডারটি কনফার্ম করে নেবেন, কারণ হচ্ছে এই ফ্লাওয়ারটি স্টক আউট হলে আর এই মুহূর্তে আর পাবেন না। এটা আসে কি না সেটাও বলা যায় না, হয়তো নাও পেতে পারেন। তো যারা হচ্ছে এই দেশি ফ্লাওয়ারটা, বাংলা হয়তো বলে এটাকে তারা ফ্লাওয়ার, আর ইংলিশ নেম হচ্ছে দেশি। তো যাই হোক, আমি দেখিয়ে বলে দিচ্ছি, এখনই মনে হচ্ছে বাগান থেকে তুলে নিয়ে আনা হয়েছে। তো যাই হোক, আমি আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে এই দেশি ফ্লাওয়ারটা নিতে চান তারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। স্টক আউট বললে আপনারা যতই বলেন যে এনে দেন এনে দেন, আর এনে দেওয়া হয়তো পসিবল না হতে পারে। আমার কাছে ছয়টি কালারই অ্যাভেলেবেল আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লাইট পিঙ্ক কালার আছে, এটা হচ্ছে ফুল হোয়াইট, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড, আর এটা হচ্ছে লাইট যে পিচ কালার, সে পিচ কালার। আর এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার আর হচ্ছে নীল কালার। টিউলিপ যে ফ্লাওয়ার, এমন কোনো ঘর নাই যে এই টিউলিপ ফ্লাওয়ারটা নাই, বাট আমি এটা বলতে পারবো যে এই দেশি যে ফ্লাওয়ারটা, এইটা হচ্ছে কারো ঘরে হয়তো আপনারা অ্যাভেলেবেল পাবেন না, খুবই কম পাবেন। তাই আপনারা এই ফ্লাওয়ারটা এই মুহূর্তে বেশি পছন্দ করছেন। ছয়টি কালার যেহেতু আছে, আমি ছয়টি রেখে দেখিয়েছি, আপনারা চাইলে বেশিও রাখতে পারেন। পার পিস হচ্ছে আশি করে। এই তো দেখতে পাচ্ছেন ছয়টি কালারই আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আগে না পাঁচটি কালার ছিল, এখন হচ্ছে আরেকটি কালার অ্যাড হয়েছে। এই পিঙ্ক কালারটা ছিল না, সে পিঙ্ক কালারটা আমি অ্যাড করেছি। এই ঈদে ঘরকে নতুন একটা লুক দিতে আমি তো বলবো পারফেক্ট হচ্ছে এই দেশি যে ফ্লাওয়ার, সে দেশি ফ্লাওয়ারটা মাশাআল্লাহ লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, এতটাই সুন্দর লাগছে। আপনারা যদি কেউ চান এই জাগটিও নিতে পারেন। ঈদ উপলক্ষে হয়তো ডাইনিং টেবিলের জাগটি ইউজ করতে পারেন, বা চাইলে আপনারা এই ফ্লাওয়ার রেখেও আপনারা এই জাগটি ইউজ করতে পারেন। অনেকে আছেন যে পরিমাণে অনেক বেশি রাখতে চান, ড্রয়িং রুমে একটু পরিমাণে বেশি রাখলে হয়তো ভালো দেখা যায়, বাট হচ্ছে যে ব্যাক সাইড বা হচ্ছে ড্রেসিং টেবিল, সেখানে আমরা ফোর পিস বা হচ্ছে সিক্স পিস রাখলেই হচ্ছে ইনাফ। বাট হচ্ছে ড্রয়িং রুমে যদি আমরা একটু পরিমাণে বেশি রাখি তখন হচ্ছে বেশি ভালো দেখা যায়। তত বেশি রাখবেন তত বেশি সৌন্দর্যটা বেড়ে যাবে আপনাদের ড্রয়িং রুম বা হচ্ছে বাসার যে কোনো এরিয়াতে রাখবেন, সৌন্দর্যটাই বেড়ে যাবে। তো এখানে তো কি কি কালার আছে সেটা দেখেছেন। এখানে দেখেন red and white and Neil combination, যেটা তিনটি কালার। কেউ আছে চাইলে এই তিনটি কালারও মিলিয়ে রাখতে পারবেন, কারণ হচ্ছে হোয়াইটের সাথে হচ্ছে নীলটাও যাচ্ছে, রেডটাও যাচ্ছে। যত পিস প্রয়োজন আপনারা নিয়ে নেবেন, কারণ হচ্ছে স্টক আউট হলে আমি হয়তো আর দিতে পারবো না। এখন দেখিয়ে দিচ্ছি টিউলিপ ফ্লাওয়ার। টিউলিপ ফ্লাওয়ার আমাদের অনেক দিন পর আসলো, কারণ হচ্ছে মাঝখানে যে আসছিল সেটা হচ্ছে প্রি অর্ডার ছিল, সে প্রি অর্ডার দিয়ে বেশি কালার ছিল না। নয়টি কালার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে না? টিউলিপ নিয়ে তো বেশি কিছু বলার নাই, জাস্ট হচ্ছে কালারটা দেখিয়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপনার কাছে দুই রকমের টিউলিপ ফ্লাওয়ার পাওয়া যায়, একটা হচ্ছে পঞ্চান্ন করে, একটা হচ্ছে চল্লিশ করে, সেটার কি কারণ? তো আপনারা বুঝতেই পারছেন যেহেতু প্রাইসের মধ্যে যেহেতু ডিফারেন্স চলে আসলো, তাহলে অবশ্যই প্রোডাক্টের মধ্যেও ডিফারেন্স যেটা সেটা থাকবে। তো যেটা হচ্ছে পঞ্চান্ন করে সেটা হচ্ছে কোয়ালিটিফুল, পাতাটা একদম ঝরে পড়ে যাবে না, পাতার নিচে লক করা থাকবে, সেটা হচ্ছে পঞ্চান্ন করে। আর পাতাটা এনি টাইম পড়ে যাবে, ওয়াশ করার আগেও পড়ে যেতে পারে। আর যদি ওয়াশ করেন আপনারা হয়তো পাতা যেটা যেটা হচ্ছে লিফ, লিফটা হয়তো খুঁজে পাবেন না, বাট যেটা হচ্ছে লক করা সেটা আপনারা হাজার বারো ওয়াশ করেন, লিফটা একদমই প্রপারভাবে থাকবে। কারণ হচ্ছে নিচের সাইড যেটা, কারণ হচ্ছে নিচের সাইড যেটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন লক করা আছে, নিচের সাইড যেটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন লক করা আছে। আর যেটা হচ্ছে লক করা নাই সেটা হচ্ছে লিফটা পড়ে যায়। তো যেটা হচ্ছে লক করা সেটা হচ্ছে পঞ্চান্ন করে, আর যেটা হচ্ছে উইদাউট লক সেটা হচ্ছে চল্লিশ করে, পার পিস হচ্ছে চল্লিশ করে। দুইটা সেমই, আপনারা কেউ বুঝতেই পারবেন না। আমি যদি আপনাদেরকে চল্লিশ টাকাটাও দিয়ে দিই সেটা আপনারা বুঝতে পারবেন না, তাই আমি লিফের নিচে যে লকটা করা আছে সেই লকটা আমি দেখিয়ে দিয়েছি, আপনারা যেন বুঝতে পারেন। আপনাদেরকে আমি বিষয়টা আরো ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, কেউ কি বলতে পারবেন কোনটা হচ্ছে পঞ্চান্ন করে, দেন হচ্ছে কোনটা হচ্ছে চল্লিশ করে? যদি কেউ বলতে পারেন অবশ্যই আমাকে দ্রুত কমেন্ট করে জানিয়ে দিবেন যে কে বুঝতে পেরেছেন। আপনারা যে বুঝবেন বোঝার কোনো ওয়ে নেই। এখানেই আমি রেখেছি যেটা হচ্ছে চল্লিশ করে সেটাও আমি এখানে রেখেছি, যেটা হচ্ছে পঞ্চান্ন করে সেটাও আমি এখানে রেখেছি। দেখেন তো আপনারা কেউ বুঝতে পারেন কিনা। কেউ বুঝতে পারবেন না যদি আমি না বুঝিয়ে দিই। কেউ কি বুঝতে পেরেছেন? কেউ যদি বুঝে থাকেন অবশ্যই আমাকে জানান। তো এখানে দেখেছেন এখানে কি কি কালার আছে, কেউ কি বুঝতে পেরেছেন যে কোনটা কোন কোয়ালিটি, কোনটা হচ্ছে চল্লিশ করে? অন্তত আমিও বুঝতে পারবো যে যারা নিচ্ছেন অবশ্যই তারা বুঝে নিচ্ছেন। যেহেতু চল্লিশ আর হচ্ছে পঞ্চান্ন ডিফারেন্ট রয়েছে, এই জন্যই তো প্রাইসের মধ্যেও কম বেশি রয়েছে, এটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন বলেই দিচ্ছি, এটা হচ্ছে পার পিস চল্লিশ করে, এটা হচ্ছে পার পিস চল্লিশ করে দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারবেন না, আমি বলে দিয়েছি এজন্য হয়তো বুঝতে পেরেছেন। পার পিস হচ্ছে চল্লিশ করে। কি কি কালার অ্যাভেলেবেল আছে আপনারা দেখে নিতে পারেন। যে পার পিস যেটা চল্লিশ সেটাও নিতে পারেন, সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। বাট হচ্ছে একটাই প্রবলেম, যেটা হচ্ছে লিফটা পড়ে যায়, লক না থাকার কারণে হচ্ছে যে পাতাটা সেটা ঝরে পড়ে যায়। তো যেটা হচ্ছে লক করা সেটার মধ্যে আছে নয়টি কালার হচ্ছে এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাতটি কালার আছে, বাট যেটা হচ্ছে লাইট যে স্কাই ব্লুটা, এটা কিছু পরিমাণ আছে, খুবই কম পরিমাণ আছে, তো আপনারা ছয়টা ধরে নিতে পারেন। ছয়টি কালারই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। পার পিস হচ্ছে চল্লিশ করে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে প্রাইস বেশি কম কেন, কারণ হচ্ছে যারা হচ্ছে টিউলিপ ফ্লাওয়ার নিচ্ছেন আমার কাছে ফার্স্টে এই কোয়েশ্চেনটাই করেন যে একটা চল্লিশ দেন হচ্ছে আরেকটা কেন পঞ্চান্ন। তো আজকে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি। যে ব্যাম্বো এই লিফটটা নিয়ে আমি কি বলবো, মাশাআল্লাহ এতই সুন্দর, যারা নিচ্ছে কিচেনে রাখার জন্য মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন আর খুবই কোয়ালিটিফুল। আমি তো বলবো অনেক বছর চলে যাবে, কারণ হচ্ছে লিফটটা যেহেতু প্লাস্টিক। এই যে টপটা, টপটা পেয়ে যাচ্ছেন দুইশো আশি করে, আর ব্যাম্বো এই লিফটটা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ করে। মাশাআল্লাহ খুবই সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন এই ঈদে কিচেনকে সুন্দর একটা লুক দেওয়ার জন্য। আমার প্রিয় আপিদের খুবই পছন্দের একটা বাকেট অ্যান্ড হচ্ছে ফ্লাওয়ার। তো ল্যাভেন্ডার এই ফ্লাওয়ারটি আমার প্রিয় আপিরা এতটা পছন্দ করছেন, দুই পিস তিন পিস করে নিচ্ছেন। আর এই বাকেটটাও মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, অবশ্যই পছন্দ তো করবেন, দেখতে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে এই ল্যাভেন্ডার কালারটা মাশাআল্লাহ খুবই মানিয়েছে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। বাকেট প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ করে, ফ্লাওয়ার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। তিনটি কালার ছিল, এই মুহূর্তে দুইটি কালারই আছে, একটি হচ্ছে স্কাই ব্লু, দেন আরেকটি হচ্ছে হোয়াইট কালার। বালতি এই বাকেটটি লাইট পার্পলের মধ্যে প্রাইস সেমই চারশো পঞ্চাশ, ফ্লাওয়ার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। চেরি যে ফ্লাওয়ার দুইটি কালার মধ্যে আছে, একটি হচ্ছে ডিপ পিঙ্ক, একটি হচ্ছে লাইট পিঙ্ক, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এখানে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ারগুলো মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন। তো অনেকগুলো স্টক আউট হয়ে গিয়েছে, আমার কাছে পাঁচটি কালার ছিল, তো পাঁচটি কালার মধ্যে দুইটি কালার স্টক আউট হয়েছে, এখন হচ্ছে তিনটি কালার আছে। দেখতে পাচ্ছেন তিনটি কালার কি কি আছে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। যারা নিয়েছেন তারা বুঝতে পেরেছেন যে এই ফ্লাওয়ারটি যে কতটা কোয়ালিটিফুল। ডোনাট যে ভাস, সে ডোনাট ভাস দেখিয়ে দিচ্ছি। তিনটি সাইজই আমার কাছে অ্যাভেলেবেল আছে। হোয়াইটটা তিনটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলি ceramics না, এগুলি হচ্ছে প্লাস্টিক ম্যাটেরিয়াল, নর্মাল কোনো প্লাস্টিক না। আমাদের দেশে যে বেঙ্গল বা বেস্ট বাই, সেটা থেকেও বলতে পারেন যে একশো গুণ মজবুত অ্যান্ড হেভি। তো যাই হোক, এখন হচ্ছে প্রাইস বলে দিচ্ছি। বড়টি হচ্ছে ছয়শো পঞ্চাশ, মিডিয়ামটি হচ্ছে চারশো আশি, ছোটটি হচ্ছে তিনশো পঞ্চাশ। তো বুঝতে পেরেছেন কত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে সাইজ প্রয়োজন নিয়ে নিতে পারেন। বেশিরভাগই হচ্ছে তিনটি মিলিয়ে আপিরা নিচ্ছেন, কারণ হচ্ছে তিনটি মিলিয়ে যখন আপনারা একসাথে রাখেন এটার সৌন্দর্যটা আরো বেড়ে যায়। এখন দেখে দিচ্ছি খুব পছন্দের জিনিসগুলা, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল যে ভেজিটেবল, দেন হচ্ছে আর্টিফিশিয়াল যে ফ্রুটস। আমি বলে দিচ্ছি আপনারা কি কি পেয়ে যাবেন। গাজর, দেন হচ্ছে বেগুন, মরিচ যেটা হচ্ছে সবুজ লাল, দেন হচ্ছে ক্যাপসিকাম যেটা সেটা হচ্ছে সবুজ এন্ড লাল পেয়ে যাচ্ছেন। মিষ্টি কুমড়াটা যখন কাঁচা অবস্থায় থাকে সে কালারটা নেয়, এটা হচ্ছে পেকে যাওয়ার পর যে কালারটা। তো প্রাইস বলে দিচ্ছি পার পিস হচ্ছে ষাট টাকা করে।
সার্ভিং এই বোলগুলির মধ্যে যখনই গেস্ট আসবে ইউজ করতে পারবেন, বা হচ্ছে অন্য সময় হচ্ছে ফ্রুটস বা ভেজিটেবল আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আমি যেভাবে বলেছি তো সেভাবেই নাকি আপিটা করবে। হচ্ছে ভেজিটেবল, দেন হচ্ছে এই রাউন্ড এই সার্ভিং ডিশটি আপিটা অর্ডার করেছে। দেন হচ্ছে আমাকে সরাসরি কথা বলে বলেছে যে আপনি যেভাবে বলেছেন আমি সেম এভাবেই করব। যখন হচ্ছে গেস্ট আসবে আমি এটার মধ্যে খাবার সার্ভ করব, আর এমনিতে আমি এই ভেজিটেবলগুলি সাজিয়ে রাখবো। তো আমাকে তো খুবই thank জানাচ্ছি, আপনি বলেছেন তাই ভালো হয়েছে, না হলে উনি এই ভেজিটেবলের সাথে উনি বাস্কেটটাও নিতেন। তো উনি তো বলে যে আমার টাকা সেভ হয়ে গিয়েছে, আপনি দারুণ একটা আইডিয়া দিয়েছে। তো আমিও আপিকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপি আপনি হচ্ছেন আমার যে আইডিয়াটা সেটা পছন্দ করেছেন, দেন হচ্ছে আমার আইডিয়ার যে মূল্যায়ন করেছেন। এখন দেখিয়ে দিব আর্টিফিশিয়াল ফ্রুটস। আর্টিফিশিয়াল ফ্রুটস কি কি আছে তো সেটাই বলে দিচ্ছি। আপেল, মালটা, দেন হচ্ছে ডালিম, আর হচ্ছে কলা, আর হচ্ছে যে স্ট্রবেরি, সেটা প্রাইস হচ্ছে পার পিস ষাট টাকা করে। আর আঙ্গুর যেটা সবুজ আছে কালো আছে পার পিস হচ্ছে একশো আশি করে। যে ফ্রুট বাস্কেটটা, এই বাস্কেটটা আপনারা খুবই পছন্দ করছেন। তো যারা এই বাস্কেটটি নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কারণ হচ্ছে এই বাস্কেটও প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে মেবি বারো বা তেরো পিস হবে। তো যারা নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কারণ হচ্ছে যারা ঘরকে ঈদে সুন্দর একটা লুক দিতে চান এই ফ্রুট বাস্কেট দিয়ে, হচ্ছে এই ভেজিটেবল দিয়ে, তো তারা দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর বাস্কেটটা আমি আবারও বলে দিচ্ছি, বাস্কেটগুলি হচ্ছে প্রায় শেষের দিকে, তো যারাই নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। বাস্কেট প্রাইস হচ্ছে পাঁচশো আশি, বাস্কেট প্রাইস হচ্ছে পাঁচশো আশি। কালারটা যাবে না, খুবই হাই কোয়ালিটি দিয়ে এটা তৈরি, তো একদম যে ভেঙে যাবে সেটারও কোনো ভয় নাই। ফ্লাওয়ার প্রিন্টের যে সুগার পটগুলি, এগুলি সবাই চাচ্ছিলেন, তো স্টক আউট হয়েছিল, তো ফাইনালি আমি আপনাদের জন্য আবারও রিস্টক করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি, তাহলে আপনারা বুঝতেই পারছেন কতটা ভালো। আর ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। কি কি ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু আর হচ্ছে পার্পল ফ্লাওয়ারের মধ্যে খুবই ভালো লাগছে, এটি আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। Semi price, semi size, price হচ্ছে তিনশো পঞ্চাশ। এখানে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটিও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমি একটা স্পুনও রেখে দেখিয়েছি যে স্পুন রাখার পর কেমন লাগছে। এটার ডিজাইন যেটা সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। মাশাআল্লাহ আমি কি বলবো, ইয়েলো কালারটা যেটা সেটা মনে হচ্ছে না যে আইসুদিং যে ইয়েলো কালার সেটা। তো আমি একটা স্পুন রেখেছি, তো এটার প্রাইসও সেম তিনশো পঞ্চাশ। কেউ যদি হচ্ছে স্পুনটা নিতে চান তাদেরকে এক্সট্রাভাবে কিনে নিতে হবে। পার পিস হচ্ছে ষাট টাকা করে। আমার কাছে এই ইয়েলো কালারটাই আছে, বাট কিছু পরিমাণ আছে, বেশি নাই। আর এখানে আছে হোয়াইট, এটা হচ্ছে নতুন আসছে, মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। যে যেভাবে চান ইউজ করতে পারেন। এটার প্রাইসও সেম, পার পিস হচ্ছে ষাট টাকা করে, পার পিস হচ্ছে ষাট টাকা করে। দেখতে পাচ্ছেন এটার যে ডাটটা সেটা ছোট আছে, তো বেশিরভাগই এটা ইউজ হয় আইসক্রিম খাওয়ার জন্য। চায়ের সাথে চিনি দিয়ে আমাদের যে এক্সট্রা যে চামচটা দিতে হয় সেটা আপনারা চাইলে দিয়ে, সেটাও চাইলে আপনারা দিতে পারেন।
এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও যারা নিয়েছে খুবই পছন্দ করেছে। প্রাইস হচ্ছে তিনশো আশি, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর যারা হচ্ছেন যে এই বড় সাইজের মধ্যে যে হোয়াইট হোয়াইটটা চাচ্ছেন সে হোয়াইটটাও চলে আসলো, চাইলে এখন নিয়ে নিতে পারেন। হোয়াইট যেটা সেটার প্রাইস হচ্ছে তিনশো, পার পিস হচ্ছে তিনশো করে। এখানে আছে এই এটার মধ্যে যে লিডটা, সেই লিডটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই লিডটার মধ্যে কোনো গ্যাপ নাই। এখানে দেখতে পাচ্ছেন এই লিডটার মধ্যে গ্যাপ আছে। কেউ আছে এই গ্যাপ যেটা সেটা চাচ্ছেন, আবার কেউ আছে গুঁড়া মশলা রাখার জন্য লিডের মধ্যে এই গ্যাপ ছাড়া যেটা সেটা চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন লিডের মধ্যে কোনো প্রকার গ্যাপ নাই। তো যারা হচ্ছে এটা নিতে চান তারা নিয়ে নিতে পারেন। পার পিস হচ্ছে তিনশো করে, পার পিস হচ্ছে তিনশো করে। আর যেটা হচ্ছে লিডের মধ্যে গ্যাপ আছে সেটা সাইজে একটু বড় আছে, বাট প্রাইস সেমই, পার পিস হচ্ছে তিনশো করে। যারা হচ্ছে একটু ইউনিক আর হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন কিচেনে রাখার জন্য মশলা বা যে যেভাবে চান ইউজ করতে পারেন, তো তাদের জন্য হচ্ছে এটা, বা ডাইনিং টেবিলে লবণও রাখতে পারেন। এটার সাথে এই স্পুনটা আপনারা নিয়ে নিতে পারেন ডাইনিং টেবিলে সবসময় রাখার জন্য। যদি কেউ হচ্ছে ডাইনিং টেবিলে লবণ বা চিনি সবসময় আছে না যে অনেকে ডাইনিং টেবিলে রেখে দেন, তো সেটার জন্য আমি বলবো এই চামচটা পারফেক্ট। তো যে যেভাবে চান নিয়ে ইউজ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ করে। আর কেউ যদি বড় চান, এক কেজি পরিমাণের মধ্যে যদি কেউ চান, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো দশ, প্রাইস হচ্ছে চারশো দশ। মেজারমেন্ট যে পেন বাটি সেটা দেখিয়ে দিচ্ছি, পার পিস হচ্ছে একশো দশ। খুবই পছন্দ করছেন, এতটা সুন্দর অ্যান্ড হচ্ছে কোয়ালিটিফুল। আর যারা হচ্ছে ছোট পাতিলগুলি আবারও দেখতে চেয়েছেন, তো আমি আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, ডাইনিং টেবিলে শুধু ভর্তা সার্ভ করতে পারবেন, বা হচ্ছে কিচেনে হলুদ, একটিতে হলুদ একটিতে মরিচ রাখতে পারবেন, বা চিনি চা পাতি যে যেভাবে চান ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, যার কাছে ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো নতুন কিছু নিয়ে, তখন পর্যন্ত আমি নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে বিদায়। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।